এক জমিনের মধ্যে আল্লাহ পাক গজব নাজিল করবে। তো এই গজব নাজিল করবে, ওই জায়গায় একজন বুজুর্গ ছিল। বুজুর্গ খুব আল্লাহওয়ালা মানুষ ছিল, মানুষই বলতো খুব আল্লাহওয়ালা মানুষ। সে একেবারে সারাক্ষণ নফল ইবাদত বন্দিগি করত। তো গজব যখন নাজিল করবে, ফেরেশতারা বলল, আল্লাহ, এই উপকূলে, এই জনপদের মধ্যে তো অমুক বুজুর্গ আছে। আল্লাহ বলল, ওই বুজুর্গ সহ গজব দিয়া সব ধ্বংস করে দাও। তখন আল্লাহ বলল, শোনো, এই যারে বুজুর্গ দেখতেছো, এইটা আসলে বুজুর্গ না। উনি নিজে নিজে আতর ব্যবহার করে, নিজে ঘন্টা দিয়ে নিজে আমল করে, নিজে তাহাজ্জুদ করে। ওনার পাশে সুদের ব্যবসা চলছে, ওনার বাড়ির পাশে মদের আড্ডা চলছে, ওনার বাড়ির পাশে নর্তকী নাচছে। কিন্তু এই বুজুর্গ নিজের বুজুর্গের ভাব দেখাইছে, কিন্তু কখনো অতাওয়াসাও, অন্য ভাইকে পরামর্শ দেয়নি যে ভাই সুদ ছেড়ে দাও, ঘুষ ছেড়ে দাও, নর্তকী এনে নাচাবা না, ভাই নামাজ তুমি ছেড়ে দিচ্ছ, এটা করবে না, ভাই আসো নামাজে আসো, নামাজে আসো, সৎ পথের দিকে আসো, তোমাকে মরতে হবে, ভালো কাজ করো, এই পরামর্শ দেয়নি। এজন্য আল্লাহ বলছে ওই বুজুর্গ সহ ধ্বংস করে দাও। আর আমরা যদি ধ্বংসের হাত থেকে মুক্তি চাই, তাহলে অন্য ভাইকে পাপ থেকে কি আমাদের বাঁচাতে হবে না? জোরে বলেন, হবে না? যখনই পাপ দেখব আমরা হাত থেকে বারণ করব তো ইনশাআল্লাহ।